পেহেলগাম হামলার প্রতিশোধ এখন ভারত চুন চুনকে নিচ্ছে। পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে শুরু করে মুজফ্ফরাবাদ পর্যন্ত 9টা জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে আর 100 জঙ্গিকে মেরে ফেলেছে। 7ই মে ভোর 3টার সময় যখন সমস্ত ভারতবাসী ঘুমিয়ে গেছিল, ঠিক সেই সময় সশস্ত্র বায়ুসেনার মিরাজ 2000, সুখোই S-30 এবং ভারতের স্বদেশি ড্রোন ও ব্রহ্মোস মিসাইল নিয়ে একসঙ্গে হামলা করে পাকিস্তানের ওপর। পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে মুজফ্ফরাবাদ, বাহাওয়ালপুর কোনো জায়গায় বাদ যায়নি। হাফিজ সাইদ, masud azhar, এই সমস্ত আতঙ্কবাদীদের আঁতুর ঘর হচ্ছে পাকিস্তান। ঘটে যাওয়া পেহেলগাম হামলায় মাস্টারমাইন্ড হচ্ছে masud azhar। পাকিস্তানের বাহাওয়ালপুরেই এই masud azhar থাকতো, যেখান থেকে কিভাবে আতঙ্কবাদী হওয়া যায় তার ট্রেনিং দিত, বোম কিভাবে বাঁধা যায় এবং কিভাবে ড্রোন হামলা করা যায় এইসবের ট্রেনিং থাকতো ওখানে। আর সেই দিন বায়ুসেনার সেই আক্রমণে কেউই বাঁচতে পারেনি। মাসুদ আজহারের পরিবার সমেত মোট 100 জন জঙ্গি মারা যায়। masud azhar সেই আতঙ্কবাদী 2001 সালে ভারতের সংসদ ভবনে হামলা করে, 2016-য় পাঠানকোট হামলা, 2019-এ পুলওয়ামা হামলা করে 40 জন জওয়ানকে মেরে ফেলে। 26/11 মুম্বাই হামলায় 186 জন নির্দোষ ভারতীয়কে গুলি করে হত্যা করে। কথায় আছে না, যেরকম কর্ম তার সেরকম ফল। এতদিন কত ভারতবাসীকে কাঁদিয়েছে, আজ নিজে কাঁদছে। যত হোক নিজের পরিবার মারা গেছে। কাশ্মীরের বন্ধাবায় যখন সেই নরসংহার হয়েছিল কাশ্মীর পণ্ডিতদের ওপর, তাদের ছেলেপুলেকে সামনে মারছিল, তাদের বাবা মা বলছিল যে আমাদের মারো, আমাদের ছেলেপুলেদের ছেড়ে দাও, শোনেনি তারা, চোখের সামনে গুলি করে হত্যা করে। আর আজ ঠিক পুলওয়ামায়ও একই কাজ করেছে, হিন্দু বেছে বেছে হিন্দু পুরুষদের মেরেছে, তাদের স্ত্রী ও ছেলেদের ছেড়ে দিয়েছে। তারা এসে ভারতে বলুক, আর বলছিল যে মোদিকে বল। এটা আগের ভারত নয়, এটা মোদির ভারত। জবাব দিয়েও দিয়েছে, আর সেই জবাব পেয়ে এখন কাঁদছে masud azhar। বাহাওয়ালপুরে থাকতো masud azhar ও তার পরিবার। পরিবারের মোট 14 জন সদস্য। মাসুদ আজহারের ভাই, বোন, ভাগনা এই নিয়ে মোট 14 জন থাকতো। কিন্তু 7ই মে ভোর রাতে 14 জন ঘুমের মধ্যেই চলে যায়। সময়ের কি পরিহার দেখুন, যেই কলমা না পড়তে পারায় 26 জন হিন্দুকে প্রাণ দিতে হয়, আজ মাসুদ আজহারের পরিবারকে সেই কলমা শুনিয়েই তার শেষ কাজ হবে। মাসুদ আজহারের এই কান্না, এই চিৎকার এটাই বোঝাচ্ছে যে আতঙ্কবাদীর একটাই রাস্তা, সেটা হচ্ছে ধ্বংস, সমাপ্ত। এখান থেকে কোনো কিছু শুরুই হয় না। কোথাও না কোথাও masud azhar আজ ভারতকে ভয় পেয়েছে, তাই চিৎকার করে কাঁদছে।
কোথাও না কোথাও ভারত আঘাত দিয়েছে মাসুদ আজহারকে। ভারত কিন্তু পাকিস্তানের ভেতর ঢুকে গেছিল, চাইলে পাকিস্তানের ওপর হামলা করতে পারত। পাকিস্তান যেরকম প্ল্যান করেছিল ভারতের 16টা শহরে ড্রোন হামলা করা, কিন্তু করতে পারেনি সুদর্শন চক্রের কারণে, ভারত করেনি। এই মানবিকতাটা ভারতের আছে। চাইলেই পাকিস্তানে অনেক বড় হামলা হতো সেদিনটায়, কিন্তু কিছু করেনি। শুধুমাত্র জঙ্গি ঘাঁটি টার্গেট করেই ওদেরকে উড়িয়েছে। স্যাটেলাইট ইমেজ ও সিগন্যাল ইন্টেলিজেন্সের সাহায্যে সঠিক তথ্য নিয়েই শুধু জঙ্গি ঘাঁটিদের উড়িয়েছে। এর থেকে পাকিস্তানের এটাই বোঝা উচিত যে ভারত শুধু জঙ্গিকেই টার্গেট করছে, আতঙ্কবাদীকেই টার্গেট করছে, পাকিস্তানকে নয়। কিন্তু পাকিস্তান সাধারণ মানুষের সেই 16টা শহরকে টার্গেট করেছিল। পাকিস্তান আমনা সামনে তো কোনোদিন ভারতের সঙ্গে পেরে ওঠেনি, আর ভবিষ্যতেও কোনোদিন পারবে না। তাই এই সমস্ত জঙ্গিদের পুষছে। এখন পাকিস্তানেরও ভাবার পালা যে এই সমস্ত জঙ্গিদের পুষবে নাকি শুধরে যাবে। এখনকার ভারত আগের ভারত নেই যে মার খাবে আর কান্নাকাটি করবে। এটা হয়েছিল মুম্বাই হামলার সময়, যেখানে 186 জন নির্দোষ ভারতীয়কে মেরে দিয়ে চলে গেছে, তারপরও কিছু হয়নি। আর এখন যেই মেরে দিয়ে যাচ্ছে, সেই এক সপ্তাহ বা 2 সপ্তাহ তার মধ্যেই কিন্তু জবাব পেয়ে যাচ্ছে। মুখ ভেঙে জবাব দেবে ভারত এখন। তাই পাকিস্তান এখন হাফিজ সাইদ, মাসুদ আজহারদের পরিত্যাগ করবে না তাদেরকে আবার পুষবে? এরপর কিন্তু কোনো হামলা হলে ভারত আর পাকিস্তানকে ছেড়ে দেবে না। পাকিস্তান চাইলে এদের পরিত্যাগ করে শুধরে যেতে পারে এবং একটা সুন্দর দেশও বানাতে পারে। কিন্তু পাকিস্তান কি এটা করবে না আবার নতুন কোনো জঙ্গি এনে পুষবে? কি মনে হয় কমেন্ট করে জানাবেন।